ইসময় এক আমার একটা বুট কিনে দাও মানে বুট বুট তা আমি একটা বুট কিনে দিছি গত সপ্তাহের আগের সপ্তাহে আমি যখন আইছি এ এ ভিডিওর মধ্যে কইতাছে কই যে আমি যে সংসদের মধ্যে বক্তব্য দিছিলাম যে রাসেল ভাইপার সাহ পাইছে বেজি পরিমাণ নাই আমরা দেশ তো ইটারে এরে বেলে মানুষে কয়ে তোর কই রাসেল বাইপার সাপে আমি আইছি পরে আমার কইটা বাইপার সাপ তো আর কইতে পারে ফতে প্রবলেম আছে এমনে এমনি ফলে বয় হয় আমি কই কি সাপ হয় বাই বাই তে ইটা এখন ভাইরাল সারা দেশেই এরে মানসে কম বেশি চিনে একটা ভিডিও হয় মানুষের জীবন কেমনে বদলায় একটা মাত্র ভিডিও হয় এরে সারা দেশের মানুষে চিনছে তা আমি গত পরশুদিন কোর্টের মধ্যে মামলা করতেছি একটা বড় মামলা আজকে আমি ই মোবাইল বার হইলে দেখি সোনাঘাটের খিতা অবস্থা যে আসামি দরা পড়ছি নি আজকে দেখি এ এক বেটির সাথে ডান্স করতেছে আমি কই সব বনাস দেখ এ দিকি রে এরে ইউটিউবারে ভাইছে ফাইয়া এরে পঞ্চাশ টাকা একশো কইরা দে আর এ আই কয় বাই বাই সাহা পাইছে এখন দেখ যে আলাবুলা কইও কিন্তু মানুষের রুজির ব্যবস্থা হয় আপনি মনে করি না খালি বলাশো শুনা হল দুই নসিব যদি কপালও যদি আপনি দেখবা আপনারা কই তার এম পি হয়েছে নৌকা আপনি এর লইয়া খেয়ে টানা টানি চল আমি এর লইয়া টানা টানি করতেছি খেয়ে জানেন নি তো আদা কিছু মাতার মধ্যে সমস্যা আছে ইয়ে জীবনে জন্মের ফলে এ সোনার ঘাটে জন্ম ইয়া সোনার ঘাটের কোনো মানসির ক্ষতি করছে না চুরি করছে না লুটপাট করছে না আর যে তাই সুস্থতা করয় ই তাই সোনার ঘাট টানে দুর্নীতি ঘরে খাইয়ে চাই না দিছে আমরা সে আমি এরে খেমনে সময় দিতাম না এ এরে জেলা খয় ভাগল তে জেলা চুরি কৰে এ রাখিতা জেলা নিজের পইসা আমার লেখ আমার লোকের পইসা মাইনা যারা খায় এ রাখিতা আরে ইয়ে তো মুখে মুখে কয় পাই পায় সাপ তেলা সুলিгора এরা হইলা আসল রাসেল পাইপার সাহেবরা